Thakur Anukulchandra ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। তার উক্তি আমাদের জীবনে সফল হওয়ার পথ দেখায়। আজ তারই বলা 20টি উক্তি আমি বলবো, যা আমরা কাজে লাগালে আমাদের জীবনের উন্নতি হবে। তাহলে চলুন শুরু করি। সবার আগে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তুমি নিজেকে বলো তুমি সাহসী, তুমি শক্তির তনয়, তুমি পরম পিতার সন্তান। না পারা দুর্বলতা নয়, বরং চেষ্টা না করাই দুর্বলতা। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ও সব দুর্বলতা। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট হইও না, নিজে ঠকো না আর অপরকে ঠকিও না। কেউ যদি তোমার কখনো অন্যায় করে আর তুমি যদি প্রতিশোধ নিতে চাও, তাহলে তুমি তার সাথে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমন শক্তিশালী প্রতিশোধ আর নেই। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাটতি আর তাই দুঃখ। অসতে আসক্তি থেকে ভয়, শোক ও দুঃখ আসে। অসৎ পরিহার করো, সতে আস্থাবান হও, ত্রাণ পাবে। বাধাপ্রাপ্ত কামই ক্রোধ, আর ক্রোধই হিংসার বন্ধু। দোষ দেখিয়া দুষ্ট হইও না, আর তোমাতে সংলগ্ন সবাইকে দুষ্ট করিয়া তুলিও না। তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। কারো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। নিজের দোষ জেনেও যদি তুমি তা ত্যাগ করতে না পারো, তবে কোনো মতেই তার সমর্থন করে অন্যের সর্বনাশ করো না। যদি তোমার মন ও মুখ এক না থাকে, তাহলে তুমি তোমার স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে ফেলবে। তুমি যাই দেখো না কেন, তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাসকে তুমি জন্মগত রূপ দাও।
ভালো মন্দ বিচার করে ধ্বংস হওয়ার চেয়ে সতে আকৃষ্ট হও, কোনো বাধা ছাড়াই তুমি সফল হবেই। বই পড়ে বই হয়ে যেও না, তার অর্থকে জন্মগত অভ্যাস করতে চেষ্টা করো। সত্যদর্শীর আশ্রয় নিয়ে স্বাধীনভাবে চিন্তা করো এবং বিনয়ের সহিত স্বাধীন মত প্রকাশ করো। আশা করি এই উক্তিসমূহ আপনারা আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাবেন। এমনই উক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।